শিক্ষকের চেয়ে ছাত্রের মর্যাদা আল্লাহর কাছে বেশি। কেননা হাদিসের মধ্যে আছে, একজন ছাত্র যখন রাস্তা দিয়ে, তালিবুল ইলম যখন রাস্তায় হেঁটে যায়, লিআজনিয়াতিহা, ফেরেশতারা এই ছাত্রের সম্মানে তার নূরের পর পাখা পায়ের নিচে বিছায়া দেয়। সুবহানাল্লাহ। আমাদের এলাকাতে, আমাদের অঞ্চলে, আমাদের বিভিন্ন প্রোগ্রামে যখন রাষ্ট্রীয় কোনো অতিথি আসে, মেহমান আসে, তাদের জন্য আমরা লাল গালিচা বিছাই দেই না, বিভিন্ন জায়গায় বিছাই দেয় না? তো দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষের সম্মানার্থে লাল গালিচা বিছিয়ে দেয়। আর যারা তালিবুল ইলম, যারা ইলমে ওহী এবং ইলমে নববী শিক্ষার কাজে ব্যস্ত রয়েছে, অর্থাৎ ছাত্র যাদেরকে বলা হয় তালিবুল ইলম, এরা যখন এলেম শিক্ষার জন্য বাড়ি থেকে বের হয়ে যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের সম্মানের খাতিরে ফেরেশতারা তাদের নূরের পর বিছাইয়া দেয়। কিন্তু শিক্ষকের ব্যাপারে বলা হয় নাই যে কোনো শিক্ষক যখন হেঁটে যায় তার পায়ের নিচে ফেরেশতা কি বিছায়? তার পাখা বিছায়। এরা শিক্ষকের চেয়ে তালিবুল ইলমের মর্যাদা আল্লাহর কাছে বেশি। তো দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম কারা? যারা এলমে ওহী শিক্ষা করে এবং শিক্ষা দেয়, কোরআন যারা শেখে এবং যারা শিখায়, এরা হলো সবচেয়ে উত্তম। এরপরে আরো যত শিক্ষায় শিক্ষিত আছে তাদের আপনি মর্যাদা সম্মান দিতে পারেন, কিন্তু কোরআনের এবং হাদিসের ব্যাপারে শরীয়তের দৃষ্টিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই শ্রেণীকেই উত্তম বলেছেন, অন্য কাউকে এত উত্তম বলেন নাই। এদের মর্যাদা কেন বেশি? যারা কোরআন শিক্ষা করে এবং যারা কোরআন শিক্ষা দেয় তাদের মর্যাদা বেশি কেন? আল্লাহর নবীর সাহাবী হযরত মুআজ আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মিশকাত শরীফের হাদিস, মান কারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াওমাল কিয়ামাতি যাউহু আহসানু মিন যাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফীকুম ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দুনিয়ার জমিনে আল্লাহ পাকের পক্ষ থেকে পাঠানো ওহী, প্রেরিত ওহী কোরআনুল কারীম যারা শিক্ষা করবে, ওয়া আমিলা বিমা ফীহি, এবং এই কোরআনের মধ্যে যা তার জন্য নির্দেশ রয়েছে এই নির্দেশ মোতাবেক জিন্দেগি যাপন করবে, যারা কোরআন শিখবে তদ অনুযায়ী আমল করবে, এই শেখা এবং আমল করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ দিয়েছেন, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি যাউহু আহসানু মিন যাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরআন শিখলো এবং আমল করলো, এই আমলের কারণে, এই কর্মের কারণে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যখন সূর্য আধা হাত মাথার উপরে থাকবে, মানুষের শরীর থেকে রক্ত মগজগুলো গলে গলে সূর্যের তাপে হিটে গলে গলে পড়তে থাকবে। আবার কেউ বা হাঁটুর মধ্যে, হাঁটু পানির মধ্যে, কেউ বা সাঁতারের মধ্যে, এক একজন যখন এক এক শাস্তির মধ্যে নিয়োজিত থাকবে, লিপ্ত থাকবে, আল্লাহ তাআলা ওই কঠিন মুহূর্তের মধ্যে কি করবেন? যারা কোরআন শিখলো এবং আমল করলো, তার পিতা মাতাকে এমন এক তাজ পরাবেন যে তাজের ব্যাখ্যা বলা হয়েছে, যাউহু আহসানু মিন জুইশ শামসি, ওই তাজের, ওই মুকুটের আলো সূর্যের আলোর চেয়েও বেশি আলোকিত হবে। সুবহানাল্লাহ। দুনিয়াতে দেখেন, এই যে পশ্চিমে আরব দেশগুলোতে আমরা দেখতে পাই অনলাইনের বদৌলতে, যারা শেখ, সৌদি আরবের যারা শেখ, এদের মেয়ে, এদের স্ত্রী, এদের পরিবারের যারা আছে, এরা স্বর্ণের জামা বানাইয়া পরে, স্বর্ণের মুকুট পরে। আরো যারা সম্পদশালী, তারা ডায়মন্ডের মুকুট পরে, পরে কিনা? তাদের এই ডায়মন্ডের আলো কত দূরে যাবে? যেখানে মাথায় ব্যবহার করে ঘোরাফেরা করবে, আশপাশের মানুষ হা করে তাকিয়ে থাকবে, কেউ হিংসা করবে, কেউ আশ্চর্য হবে, এত দামি জিনিস মাথায় দিয়েছে, আলো তো বেশি ছড়াবে না। আল্লাহ রসুল বলেন, যারা নিজেদের সন্তানদেরকে আলেম বানাইলো, কোরআন শিখাইলো, সন্তান ওই কোরআনের উপর আমল করলো, এতটুকুর কারণে ওই পিতামাতাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সূর্যের আলোর চেয়েও আলোকিত এক মুকুট পরাইয়া দেবে।